পেসমেকার কখন প্রতিস্থাপন করা হয় একজন রোগীকে? যদি হার্টের কোনো কারণে এই সিস্টেমে, ইলেকট্রিক্যাল সিস্টেমে যদি সমস্যা হয়, যেমন ইস্কিমিয়ার জন্য হইতে পারে, কোনো ইনফ্লামেশনের জন্য হইতে পারে। আমি ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান পাটওয়ারী। এখন যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে হৃদরোগের চিকিৎসায় পেসমেকার নিয়ে কথা বলবো। তো পেসমেকার হচ্ছে এমন একটি ইলেকট্রনিক ডিভাইস যার ভিতরে হচ্ছে আপনার আইসি থাকে এবং ব্যাটারি থাকে এবং দুটি লিড থাকে, কখনো কখনো দুটি থাকতে পারে, আবার একটি লিডও থাকতে পারে। এবং এটা দুইটা পার্ট, একটাকে আমরা বলি পেসমেকার জেনারেটর আর একটাকে আমরা বলি লিড সিস্টেম। সেই লিড হলো কখনো সিঙ্গেল চেম্বার হলে একটা লিড, কখনো ডুয়েল চেম্বার হলে আমরা দুইটা লিড ইউজ করি। আর জেনারেটরের ভিতরে আমি বলছিলাম যেমন আইসি এবং ব্যাটারি থাকে। এবং এই পেসমেকার কখন প্রতিস্থাপন করা হয় একজন রোগীকে, হার্টের রোগের ক্ষেত্রে কখন? যেমন আমরা জানি যে আমাদের হার্ট স্বাভাবিকভাবে সিক্সটি থেকে নাইনটি বিট পার মিনিটে হার্ট কিন্তু আপনার সবসময় কিন্তু বিট করে যাচ্ছে এবং প্রতিদিন এক লক্ষ বার হার্ট কিন্তু পাম্প করে বা হার্ট বিট করে। এবং হার্টের এই যে সংকোচন প্রসারণ যেটা হচ্ছে, এবং এটা হচ্ছে হার্টের একটা ইলেকট্রিক্যাল সিস্টেম আছে, যাকে আমরা বলি যেমন electrical conductive system of the heart. এবং এর ভিতরেও একটা পেসমেকার আছে যেটা ন্যাচারাল পেসমেকার, যেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয় এবং এই বিদ্যুৎ ট্রান্সমিশন হওয়ার জন্য কিছু লাইন থাকে, যেমন এট্রিয়াম এবং ভেন্ট্রিকেলের মাঝে হচ্ছে ইন্টারএট্রিয়াল পাথওয়ে, তারপর হচ্ছে নাকি এট্রিও ভেন্ট্রিকুলার নোড, তারপর বান্ডেল অফ his থাকে, তারপর রাইট বান্ডেল লেফট বান্ডেল থাকে, পার্কিনজি ফাইবার। এর মাধ্যমে এই তারের মাধ্যমে হচ্ছে কি হার্টের মাংসপেশিতে বিদ্যুৎ প্রবাহিত হয় এবং এই বিদ্যুতের মাধ্যমে কিন্তু হার্ট চার স্বাভাবিক যে ষাট থেকে নব্বই বার প্রতি মিনিটে বিট করে থাকে। এর মাধ্যমে হচ্ছে রক্ত শরীরের বিভিন্ন অংশে প্রবাহিত হয়, পুষ্টি এবং নিউট্রিশন এবং সাথে অক্সিজেনও কিন্তু সরবরাহ করে থাকে। এখন যদি হার্টের কোনো কারণে এই সিস্টেমে, ইলেকট্রিক্যাল সিস্টেমে যদি সমস্যা হয়, যেমন ইস্কিমিয়ার জন্য হইতে পারে, কোনো ইনফ্লামেশনের জন্য হইতে পারে, বা ডিজেনারেটিভ চেঞ্জের জন্য হইতে পারে, কোনো ওষুধের কারণে হইতে পারে। যেমন অনেক সময় কি হয়, হার্টের গতি কমে যায়, হার্টের গতি কমে যদি চল্লিশের নিচে চলে আসে এবং সেখানে যদি পার্মানেন্টলি যদি কমে যায় এবং কোনো রিভার্সিবল কারণ যদি না থাকে, যেমন রিভার্সিবল কারণের ভিতরে আমরা দেখি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স যদি হয়, ইনফেকশন হয়, অনেক সময় থাইরয়েডের সমস্যা থাকতে পারে, ওষুধের কারণে হতে পারে, এই সমস্ত কারণে যে হার্টের গতি কমে যায় সেই গতি কিন্তু আবার দেখা যায় যে স্বাভাবিক হয়ে যায়। যদি স্বাভাবিক হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু পার্মানেন্ট পেসমেকারের প্রয়োজন হয় না। যেই ক্ষেত্রে হচ্ছে আপনার পার্মানেন্টলি আপনার হচ্ছে কন্ডাক্টিভ সিস্টেমের ড্যামেজের কারণে যদি হার্টের গতি যদি কমে যায়, সেই গতি কমে গেলে আমরা যেটা দেখি যে ইসিজিতে অনেক সময় সিক সাইনাস সিন্ড্রোম হিসাবে প্রকাশ করে। অ্যাসিনোডে যদি সমস্যা হয়, দেখা গেল যে বড় বড় গ্যাপ পাওয়া যায়, হার্টের গতি কমে যায়, তখন পেসমেকার লাগে। আবার হচ্ছে এবি নোড যেটা থাকে, সেই এবি নোডে যদি দেখা যায় আপনার যদি কন্ডাকশন যদি কম হয় সেখানে আমরা second degree third degree A V block আমরা বলি ইলেকট্রিক্যাল, সেই ব্লকের ক্ষেত্রে যদি হার্টের রেট যদি কমে যায় তখনই আমরা কিন্তু পার্মানেন্ট পেসমেকারের জন্য আমরা বলে থাকি। অনেক সময় হার্ট অ্যাটাকের পরেও দেখা যায় যে হার্ট রেট কিন্তু কমে যায়। তাহলে দেখা যাচ্ছে যে হার্ট রেট যদি কমে যাওয়াটা যদি পার্মানেন্ট স্থায়ীভাবে হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা কি করি, কখনো টেম্পোরারি পেসমেকার প্রতিস্থাপন করে ব্রিজিং হিসাবে পার্মানেন্ট পেসমেকার লাগানোর আগে টেম্পোরারি পেসমেকার লাগে, পরবর্তীতে আমরা পার্মানেন্ট পেসমেকার লাগাই। এবং পার্মানেন্ট পেসমেকারটা সাধারণত দেখবেন যে বুকের ডানে অথবা বাম দিকে বসানো হয় একটি ব্যাটারির মতো, যেটাকে আমরা বলি পেসমেকার জেনারেটর। আর হচ্ছে লিড থাকে দুটি, সেই লিডের মাধ্যমে হচ্ছে কারেন্টটা কিন্তু হার্টে চলে যায়। যদি আমরা এখানে দেখি একটু এই স্ক্রিনের ছবিতে যদি আমরা দেখি, দেখেন এখানে হচ্ছে যে দুটি তার দেখা যাচ্ছে, একটা হলো এট্রিয়ামে আর একটা ভেন্ট্রিকেলে। এবং আপনি দেখেন সেখানে হচ্ছে আমরা এট্রিয়াম এবং ভেন্ট্রিকেলে দুটি তার, এবং হচ্ছে তার যে ইলেকট্রিক্যাল কারেন্টটা যেখানে তৈরি হয় সেটা হলো জেনারেটর। এই যে আমরা উপরে যেটা দেখলাম যে এটা হলো জেনারেটর, এখানে হচ্ছে কারেন্ট তৈরি হয় এবং আইসি আছে যার মাধ্যমে হার্টের অ্যাক্টিভিটিকে সে আপনার অ্যাক্টিভিটিটাকে সে সেন্স করে, করার পর এখান থেকে ইম্পালসের মাধ্যমে হার্টের কার্যক্ষমতাকে সে চালায়। এবং এটি হলো পার্মানেন্ট পেসমেকার, যার দুটি পার্ট, একটা পেসমেকার জেনারেটর এবং আরেকটা হচ্ছে লিড সিস্টেম। তাহলে এর মাধ্যমে হচ্ছে এই পেসমেকার প্রতিস্থাপনের মাধ্যমে যদি হার্টের গতি যদি কমে যায় সেই ক্ষেত্রে আমরা চিকিৎসা করে থাকি। তাহলে পার্মানেন্ট পেসমেকার হচ্ছে হার্টের গতি কমে যাওয়ার ক্ষেত্রে একটি স্থায়ী সমাধান। ধন্যবাদ সবাইকে।